আসন্ন পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে কসবা উপজেলার কাইমপুর ইউনিয়নের কামালপুর সুবিধাপুরের অস্থায়ী কুরবানির পশু গরু, ছাগল ও মহিষের হাটটি এবারের প্রথম দিনেই জমে উঠেছে। 31শে মে শনিবার দুপুরে সরেজমিনে গিয়ে এমনটাই দেখা গেছে। এ সময় কুরবানির পশুর হাটটির ইজারাদাররা জানান, আগামী সোমবার ও বুধবার এই পশুর হাটটিতে আবারও কুরবানির পশু ক্রয় বিক্রয় হবে।
আসসালামু আলাইকুম। কামালপুর সুবিধাপুর যে হাটটি, এটি বাংলাদেশ সরকার থেকে বৈধভাবে ডাক এনে আজকে আমাদের প্রথম বাজার শনিবারের। আলহামদুলিল্লাহ, ক্রেতা এবং বিক্রেতা স্বতঃস্ফূর্তভাবে এখানে উপস্থিত হয়েছে এবং আমরা যেটা আশা করছিলাম তার চেয়েও বেশি সুন্দর গরু খুব অল্প সময়ের ভিতরে বিক্রি হয়েছে। আজকের যে আমাদের বাজারটার ব্যতিক্রমী কয়টি উল্লেখযোগ্য উদ্যোগ হচ্ছে, আমরা হাসিল নিয়ে কারোর উপরে নির্ধারিত কোনো হাসিল রাখতেছি না। ক্রেতা খুশি হয়ে যা হাসিল দিচ্ছে তাই আমরা গ্রহণ করছি এবং ক্রেতা এবং বিক্রেতাদের জন্য আমরা এখানে মাস্ক এবং হ্যান্ড স্যানিটাইজেশনের ব্যবস্থা করেছি এবং ক্রেতা এবং বিক্রেতাদের নিরাপত্তার জন্য সিসি ক্যামেরা এবং আমাদের দক্ষ ভলেন্টিয়ার্স দ্বারা এবং রোড গার্ড যানজট নিরসনের জন্য ভলেন্টিয়ার্স আমরা রেডি রেখেছি। এবং আমরা আশ্বস্ত করতে পারি, ক্রেতা এবং বিক্রেতা যারা এখানে আসবেন, অবশ্যই সম্মানিত ক্রেতা এবং বিক্রেতা সম্মানের সাথে এখান থেকে ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। এখানে আমাদের সাথে যারা আছেন এবং প্রবাসী একটা উইংস আছে আমাদের সাথে, যারা এই বাজারকে সংরক্ষণ করার জন্য এবং এই বাজারকে রাখার জন্য আমাকে সার্বিক সহযোগিতা করেছে। আমাদের এনসিপির পক্ষ থেকে সর্বদাই এই বিষয়টিকে আমরা একটি চ্যালেঞ্জ হিসেবে নিয়েছি এই বাজারটি সুন্দরভাবে পরিচালনা করার জন্য এবং আরো অন্যান্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অনেক সদস্য এবং অন্যান্য আরো রাজনৈতিক দলের, বাংলাদেশ জামায়াত ইসলামী দলের অনেকে আমাদের সাথে আছেন এবং সেটি একটি সুন্দর মনোরম পরিবেশে এই বাজারটি আমরা সম্পূর্ণ করব। আমাদের পরবর্তী বাজার হচ্ছে, আজকে হচ্ছে শনিবার, আগামী বাজার হচ্ছে আমাদের সোমবার, আর দ্বিতীয় বাজার হচ্ছে আমাদের বুধবার। আমরা আরো দুইটি বাজার আগামী সপ্তাহের ভিতরে ঈদের আগে রেখেছি এবং আমরা ওয়াদাবদ্ধ আছি আপনাদের সাথে এই বাজারটি পরিচালনা করতে যত ধরনের শৃঙ্খলা বজায় রাখা যায় সেটি আমরা করব, কোনো ধরনের জনদুর্ভোগ আমরা করব না ইনশাআল্লাহ। ধন্যবাদ।
সুবিধাপুর অস্থায়ী গরুর হাট থেকে যে উল্লেখযোগ্য একটা কাজ হচ্ছে, আমাদের এই হাট থেকে প্রাপ্ত হাসিলের কিছুটা অংশ চলে যাবে আমাদের কামালপুর সুবিধাপুর মসজিদ এবং মাদ্রাসায়। এই বাজারের নিরাপত্তার জন্য আমাদের সার্বক্ষণিক সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত আছে এবং জাল টাকা নিরূপণের জন্য রয়েছে আমার অত্যাধুনিক মানি কাউন্টিং মেশিন। সর্বোপরি এই বাজার একটি সুস্থ, সুন্দর এবং নিবিড় পর্যবেক্ষণের মাধ্যমে আমাদের বাজার পরিচালিত হচ্ছে। কাইমপুর ইউনিয়ন বিএনপি, জামাতে ইসলাম সকল দলের সমন্বয়ে আমাদের এই বাজারটি পরিচালিত হচ্ছে। সবাইকে ধন্যবাদ এবং বাজারে আসার আমন্ত্রণ জানাচ্ছি।
আজকে পশুর বাজার মোটামুটি দাম, এমনি বেশি চড়াও না, বেশি লামাও না, মিডিয়াম তালে আছে। ইয়ালে বেচা কিনা মোটামুটি চলতেছে।
ইনশাল্লাহ দাম কইছে 40-42, 1 40-42। বিক্রি 48 হলে বেচলাম। হ্যাঁ, বাজার ইনশাল্লাহ ভালো আছে।
আলহামদুলিল্লাহ ভালো বাজার। না, মিডিয়াম, মিডিয়াম দাম নাই, মিডিয়াম আছে।
86। জি, 86,000 টাকা। আবাল, আবাল।
এই, কত হয়েছে ভাই? 1,20,000।